আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি মক্কা নগরীর হেরাম শরীফের ঠিক কাছে।
المبنى فوق واحد.
রাস্তাগুলো দেখেন অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। মক্কা নগরীর প্রতিটি রাস্তায় অনেক সুন্দর আর পরিষ্কার। দেখবেন রাস্তার পাশে অনেকগুলো দোকান আছে, যেগুলো মক্কা নগরীর। আর প্রতিটি মোড়ে মোড়ে দেখবেন পুলিশ বক্স, সেখানে পুলিশ আছে, রাস্তার গাড়িগুলো নিয়ন্ত্রণ করছে। আর গাড়িগুলো দেখেন কত পরিষ্কার পরিচ্ছন্ন, ঝাঁ চকচকে গাড়ি। মক্কায় আসলে প্রতিটি গাড়ি অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, ট্যাক্সিগুলো অনেক সুন্দর। আর রাস্তার পাশে অনেকগুলো দেখবেন মোবাইল সিমের দোকান, যেগুলোতে বিভিন্ন কোম্পানির সিমগুলো বিক্রি করতেছে তারা। আসলে অনেক সুন্দর Makkah Nahori, দেখতে অনেক সুন্দর।